2008 সাল থেকে গণতন্ত্রের লড়াইয়ে নামছি এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না হওয়া পর্যন্ত, ভোট কেন্দ্রে গিয়ে নিজের হাতে নিজের ভোট না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এই আন্দোলন চলমান, আমাদেরকে বিরোধী দল ভাববেন না, দয়া করে। একটা ফ্যাসিস্ট সরকার ছিল, আমরা বিরোধী দল ছিলাম। এখন এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সুতরাং যদি রাজনৈতিক সরকার নয়, তাতে আমরা বলবো বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা ছাত্র জনতার আন্দোলনের ফসল, আপনারা কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন। সেই কারণে অন্তর্বর্তী সরকারে আপনারা যারা আছেন তাদের উপর আমরা আস্থা আছে, বিশ্বাস আছে যে আপনারা একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দিবেন। আপনারা কল্পনায় যত সুন্দর রাষ্ট্র গঠন করার সংস্কার করেন না কেন, একটি নির্বাচিত পার্লামেন্ট ছাড়া এই সংস্কার যদি গৃহীত না হয় তাহলে সকল পরিশ্রম বিফল। আপনারা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দ্রুত করার জন্য যতটুকু পদক্ষেপ, যতটুকু সংস্কার তা আপনারা গ্রহণ করতেই পারেন। এবং এই রাজনৈতিক দলের আজকে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন তাদেরকে আমি ৭১-এর স্বাধীনতা যুদ্ধের যে সৈনিকরা যুদ্ধ করেছে আমি তাদের মতোই সম্মান করতে চাই। তারা আবার এই ৫ই আগস্টে তারা আবার বুকে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতার সূচনার পর আবার নতুন করে সৃষ্টি করছে। তারা অবশ্যই তাদের কাছে আমাদের ঋণ আছে, অবশ্যই তাদের কর্মকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
ভাষা দিয়ে আজকের কোনো
বাবু অমলেন্দু দাস অপু। কেননা আমাদের আজকের মূল প্রতিপাদ্য হচ্ছে।
সামনে উপস্থিত।
তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
বিশেষ করে গবেষণা বিষয়ক সম্পাদক সাংগঠনিক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল সহ অন্য।